১ জুলাই ২০২৪ সোমবার থেকে দেশে আর চলবে না ১৮৬০ সালের ব্রিটিশদের তৈরি Indian Penal Code বা ভারতীয় দণ্ডবিধি। বাতিল হবে ব্রিটিশদের তৈরি আরও দুই আইন, ১৮৯৮ সালের the code of criminal procedure এবং ১৮৭২ সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট। পরিবর্তে চালু হবে Bharatiya Nyaya Sanhita, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। ২৪-এর লোকসভা ভোটের আগেই সংসদে এই তিন আইন পাশ করিয়ে নিয়েছিল বিজেপি সরকার। আইন ব্যবস্থায় এই পরিবর্তন প্রসঙ্গে সংসদে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, ১৮৬০ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত ভারতে ফৌজদারি বিচার ব্যবস্থা চলত ব্রিটিশদের তৈরি নিয়মে। আমাদের লক্ষ্য শাস্তি দেওয়া নয়, বিচার সুনিশ্চিত করা। যদিও এই তিন আইনের বিরোধিতা করে তা আপাতত স্থগিত রাখার জন্য প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী তথা পি চিদাম্বরমের সঙ্গে বৈঠকের পর নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় ন্যায় সংহিতায় থাকছে না রাষ্ট্রদ্রোহিতা আইন। পরিবর্তে দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, ঐক্য বিনষ্ট করবে এমন বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপের বিরুদ্ধে করা হচ্ছে কঠিন পদক্ষেপ। গণধর্ষণ এবং গণপিটুনির মতো ঘটনায় থাকছে মৃত্যুদণ্ডের বিধান। নতুন আইনে ৫১১ ধারার পরিবর্তে থাকছে ৩৫৬টি ধারা। একাধারে বাতিল করা হচ্ছে ২২টি পুরনো ধারা, সংযোজিত হচ্ছে নতুন ৮টি ধারা। Bharatiya Nyaya সংহিতায় একাধিক ধারা কাটছাঁট হলেও ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা হবে ৫৩৩টি ধারার। এর মধ্যে ১৬০টি ধারাই পরিবর্তিত। বাতিল হচ্ছে ৯টি পুরনো ধারা। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে সময়কে। নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত শেষ করে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা বলা হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায়। যৌন নির্যাতনের অভিযোগের ক্ষেত্রে বাধ্যতামূলক হতে চলেছে ভিডিওগ্রাফি। ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম হচ্ছে ১৭০টি ধারার, পরিবর্তিত হচ্ছে ২৪টি ধারা। নতুন আইন অনুযায়ী সাক্ষ্য প্রমাণ হিসেবে নথিভুক্ত করা হবে digital record, email, server log, computer, smartphone, laptop, SMS, ওয়েবসাইটের মতো ইলেকট্রনিক্স ডিভাইস এবং অপারেশনস। এমনকি কেস ডায়েরি, এফআইআর, চার্জশিট এবং রায়ের কপিও পাওয়া যাবে ডিজিটাল মাধ্যমে। নতুন আইন অনুযায়ী নির্যাতিতা ৯০ দিনের মধ্যে তদন্ত এবং বিচার প্রক্রিয়ার যাবতীয় গতিবিধি সম্পর্কে সব তথ্য পাওয়ার অধিকারী হবেন।
নতুন ফৌজদারি আইন শিশু এবং মহিলাদের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা সুনিশ্চিত করবে। উল্লেখযোগ্য বিষয় হল, নতুন আইনে তৃতীয় লিঙ্গকে স্বীকৃতি দেওয়া হচ্ছে। মসৃণভাবে তিন নতুন আইন কার্যকর করতে দেশের ১৭,৫০০ থানায় নেওয়া হচ্ছে বিশেষ কর্মসূচি। মূলত ছাত্র, যুব, মহিলা এবং প্রবীণদের মধ্যে নতুন ফৌজদারি আইন সম্পর্কে সচেতনতা প্রচার করার জন্যই এই কর্মসূচি। জিরো এফআইআর, অনলাইনে অভিযোগ দায়ের, সমন পাঠানো এবং বাধ্যতামূলক ভিডিওগ্রাফির মতো বিষয়কে জলের মতো সহজ করে ফেলতেই কম করে ৪০ লক্ষ তৃণমূল স্তরের কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এছাড়াও কারা দফতর, ফরেন্সিক বিভাগ, সরকারি আইনজীবী এবং পুলিশ মিলিয়ে ৫.৫ লক্ষের ওপরে সরকারি আধিকারিক তিন নতুন নিয়ম নিয়ে প্রশিক্ষণ নিয়েছেন।